তবে এই যে দুধের ইয়েটা দেখেন, আপনারা চিনে নেবেন, বুঝে নেবেন, একদম কিন্তু কষকষে যে আটা আটা।
এটা মানে 35,000 আসে এখানে পার্সোনালি, তবে সম্মানীয় অবশ্যই কিছু করবো আমি। বডি দেখলেও বোঝা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ বলেন, এটা কি গাব আছে?
হ্যাঁ ভাই, ফুল, একবারে ফুল, একবারে ফুল।
একবার ফুল গাব না?
সবার আগে যত্ন নিতে হবে এবং ফিড ম্যানেজমেন্ট, খাবার যেটা, ওটা পারফেক্টলি দিতে হবে।
সবার যত্ন।
যেমন আপনি নিলেন, নিয়ে খালি ঘাস খাওয়াবেন, তাহলে কিন্তু ছাগল হবে না। ছাগল মানে অনেকগুলো বাচ্চা মারা গেছিল এবার। সত্যি কথা বলতে আমি যেহেতু অনলাইনে কাজ করি, আজকেও আমি 4টা পর্যন্ত জাগা। তো that's why আমার আসলে মানে আমার ফ্যামিলি থেকে বা ইয়া থেকে আমার প্রসেস করতে পারছি না, একা কত করা যায়।
বাচ্চার বয়স কতদিন হবে একটা আনুমানিক?
এটা ভাইয়া 12 মাস।
12 মাস।
জি, এবং মুখের কালারটাও সুন্দর আছে।
ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ, আপনি দেখেন আরো দুধ হয়, মানে এটা জাস্ট।
দুধ তো ভালো হয় মনে হয়। হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আমার দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদম একটা ছায়া জায়গায়। এই পরিবেশ হয়তো অনেকে দেখেন নাই, কারণ আপনারা দেখার কথা না, কারণ এই ভাই কোনো সময় অনলাইনে আসে নাই, কারণ উনি একজন প্রান্তিক খামারি। তো আমরা ওনার কাছ থেকে ওনার বিস্তারিত জানবো। তো আমি শুরুতে শুরু করছি যে এই জায়গাটা, দর্শক এই জায়গা হচ্ছে রাজশাহী কাপাসিয়া পালপাড়া। দর্শক একজন তরুণ উদ্যোক্তা, উনি বাসার পাশেই এই ছাগল পালন করে থাকে। তো উনি কতদিন থেকে এই ছাগল পালনে, তো আমরা জানার চেষ্টা করব ওনার কাছ থেকে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, কিন্তু সেম টু সেম।
জি
<laughs> ভাই অনেক শৌখিন লোক, কারণ তার খামারে এসে বুঝতে পারছে।
জি
তো সব মিলে কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আপনার ফার্মে আমি এই প্রথম, অনলাইনে তো প্রথম আপনি না?
হ্যাঁ, আমি অনলাইনে প্রথম।
অনলাইনে প্রথম। তো ভাইয়ের পরিচয়টা একটু দিবেন সবার সামনে।
জি, আমার নাম হচ্ছে হাসিবুর রায়হান হিমেল। আমি পেশায় একজন ফ্রিল্যান্সার। হ্যাঁ, অনলাইনে আমার কাজ করি আর কি আমি।
ও ভাই অনলাইনে কাজ করে, বুঝেনি তো অনলাইন মানে বুঝেন, এটা ভাই যে ডলার কামায়।
জি হ্যাঁ। <laughs> জি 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 ভাই, রাত জাগা লাগে অনেক।
যাই হোক, রাত্রের কাজ এটা, এটা রাত জাগা লাগে প্রচুর।
ইভেন 2014 সাল থেকে আছি।
আজকে ঘুমাইছেন কয়টায়?
হ্যাঁ, আজকে আমি আছি, ঘুমাইছি হচ্ছে আপনার ভোর 4টার দিকে।
ভোর 4টা। বুঝতে পারেন, যে সময় আমরা ঘুম থেকে অনেকে উঠি, ভাই ওই সময় ঘুমাইতে যায়।
হ্যাঁ হ্যাঁ
অনেক পরিশ্রম, বললে হবে না।
হ্যাঁ
এত পরিশ্রমের মধ্যে ছাগল পালনে কিভাবে আসলেন?
ভাই, শখে, সত্যি কথা বলতে শখে আসলে অনলাইনে কাজ সবসময় করতে করতে বোরিং হয়ে যায় লাইফটা।
শখ।
তো এখানে আসে একটু সময় দেওয়া যায়, প্রক্সি দেওয়া যায়, কিন্তু আসলে এখন দেখতেছি যে ওই ঘুম থেকে উঠে এসে এগুলো একটু কষ্ট হয়ে যাচ্ছে আমার জন্য।
ও অলমোস্ট কত দিন থেকে আপনি ছাগল পালনে আপনি?
Almost 3 years।
3 years। উনি 3 বছর থেকে, 3 বছর হবে এই ছাগল পালনে। তো এ কি জাত নিয়ে শুরু করছিলেন আপনি প্রথম?
ক্রস ছিল প্রথমে।
ক্রস ছিল, দেশি ছাগল ছিল।
হ্যাঁ, দেশি ছাগল ছিল আমার। আসলে ওটা নিয়ে শুরু করাই উচিত যারা নতুন উদ্যোক্তা, কারণ ট্রিটমেন্টের ব্যাপার আছে।
আপনার ট্রিটমেন্টের ব্যাপার আছে।
হ্যাঁ,
প্রথমে কয়টা ছিল? এখন তো অনেকগুলা ছাগল, দুইটা ছিল।
প্রথমে দুইটা ছিল।
এই জায়গাতেই রাখছিলেন না? আপনার শেডটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এখানে ছিল।
শেডটা ধরে দেখা হতো এদিকে, শেডটা কিন্তু অনেক সুন্দর করছেন, ছাগলের জন্যই করা।
হ্যাঁ, এটা ছাগলের জন্যই করা। হ্যাঁ, ছাগলের জন্য।
এটা কিন্তু আপনি ইনভেস্ট করে ফেলছেন।
হ্যাঁ, ইনভেস্ট করছি।
হ্যাঁ, সাইড দিয়ে নেটে তারের বেড়া, জায়গা গাছের নিচে, অনেক সুন্দর।
<chuckles> জি, তারের বেড়া ইনভেস্ট করছি ভাই, শখ না হলে কেউ ইনভেস্ট করে না, শখের জন্য ইনভেস্ট করা হয়েছে।
ছাগল যেহেতু আমার আশা, বুঝতেই পারতেছেন, এই ছাগল বিক্রি করে দিবেন কি জন্য আসলে?
জি। হুম। ওই যে আপনি যেটা বললেন, আজকে কয়টা পর্যন্ত যাচ্ছে অনলাইনে।
হ্যাঁ, এটাই মূল,
অনলাইনে যারা কাজ করে তারা জানে যে রাত জাগা লাগে।
আসলে এটাই কারণ হচ্ছে
আর আমি ইভেন ঘুম থেকে উঠতে উঠতে এদের খেতে দিতে দিতে আমার 11টা বেজে যায় সকালে।
11টা বেজে যায়।
তাহলে এরাও তো কষ্ট পায়, তা কত এভাবে তো মানে আমার জন্য কষ্টকর হয়ে যায়।
মোটামুটি আমি দেখলাম যে আপনার এখানে সুন্দর সুন্দর ছাগল, গাব ছাগল, আসলে আপনার কিন্তু সময়টা আপনি দিতে পারছেন এই বিধায় বিক্রি, তাই তো?
জি জি ভাইয়া, সময় দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, এদেরকে খাবার কি ধরনের দিয়ে থাকেন আপনি?
খাবার হচ্ছে আপনার আউর থাকে, অ্যাঙ্কার থাকে, গমের ভুসি, হ্যাঁ, এগুলোই খাবার।
এগুলো থাকে
ইভেন খোল ভিজানো হয়, খোলটা আপনার অ্যাঙ্কারের দিয়ে খাওয়ানো হয়।
খাওয়ানো।
খোল কিন্তু একটা উপকারী একটা মানে নিউট্রিশন প্রোটিনের জন্য অনেক উপকার।
এটা আপনি দিয়ে থাকেন রেগুলার?
হ্যাঁ, খোল আমি দিই। হুম।
কিভাবে দেন? প্রসেসিংটা কিভাবে দেন?
ওটা আপনার ভিজিয়ে রাখতে হয়, মানে যদি আপনি বিকালে খাওয়ান পানি চুষকা হিসাবে, তাহলে সকালে ভিজিয়ে রাখবেন, রেখে খাওয়াবেন, পরিমাণ মতো খাওয়াবেন।
হুম হুম পরিমাণ মতো একসাথে সব।
ছাগল যেহেতু আমার বেশি, সেক্ষেত্রে বেশি লাগে।
ছাগলগুলো আপনার ফার্মে আসার পরে কোনো দড়ি দেন নাই?
আমি দড়ি দিইনি ভাই, দেখতেই পাচ্ছেন যে কোনো জায়গা নাই।
দড়ি দেন। এটাই হচ্ছে ছাগল পালন নিয়ম। আমি
ইভেন এখানে কোনো ছাগল যে মানে হাইপার করছে বা ঝামেলা করছে তা না, সবাই নিজের মতোই আছে।
জি, কথা বেশি বলবো না, কারণ হচ্ছে বিক্রি ভিডিও, কথা বললে অনেকে পছন্দ করেন না।
জি জি জি। হুম হুম। জি জি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সত্য কথা তিতা হলে মিঠা। হ্যাঁ, কারণ হচ্ছে তিতা কথাটা কেউ শুনতে চায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ হচ্ছে ছাগল পালনে আসলে এটা আপনার শুনতে হবে
না না না, ইভেন আমি নিজে কিন্তু এদের ট্রিটমেন্ট করি।
নিজেই।
হ্যাঁ, আমার যতটুকু সম্ভব আর কি আমার কাছে।
হ্যাঁ, হুম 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 ভ্যাকসিন ট্যাকসিন সব করা আছে।
হ্যাঁ, ভ্যাকসিন ট্যাকসিন সব আছে। কেউ যদি মনে হয় যে কোনো বিষয়ে ট্রিটমেন্ট বিষয়ে জানতে চাবে, আমি যতটুকু জানি বলতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা মোটামুটি একটা পরামর্শ নিতে পারবেন।
হ্যাঁ।
নতুন যারা বা কোনো সমস্যায় পড়ে গেছেন, ভাইয়ের দিক থেকে উনি পরামর্শ দিতে আগ্রহশীল।
হুম।
তো যাই হোক, আমরা আপনার ছাগলগুলো দেখাবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক ইনশাল্লাহ।
খামারে কয়টা ছাগল বিক্রি থাকছে একটু আমাদের জানাবেন?
আজকে 7 পিসের মতো।
7 পিস।
জি জি, আমি অনলাইনে প্রথম।
অনলাইনে তো এই প্রথম আপনি, এই প্রথম অনলাইনে ভাই প্রান্তিক খামারি।
জি
তো আমরা 7টা ছাগলের মধ্যে প্রথম আমরা যে হাতে ছাগলটা দেখতে পাচ্ছি এই ছাগলের নিয়ে কথা বলবো।
জি,
এটা কি জাতের ছাগল একটু জানাবেন?
এটা তোতাপুরী ছাগল।
তোতাপুরী ছাগল না?
জি
আচ্ছা, তোতাপুরী ছাগল। আমরা দর্শক বডিটা একটু দেখাই। মাশাআল্লাহ, প্রত্যেকটা ছাগলে কিন্তু ওনার গলাতে কোনো সময় দড়ি থাকে না।
জি জি জি, না না না, খোলা থাকে।
এটাই দেখতে পাচ্ছি আমি, ভাইয়ের খোলামেলা থাকে, খোলামেলা পরিবেশে।
জি,
দাঁত কয়টা বললেন এটা?
এটা ভাই 7টা একটা।
7 দাঁত গিয়ে 8 দাঁতে রানিং চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, 8 দাঁতে অলমোস্ট বলাই যায় যে 8 দাঁতে পড়ে।
আচ্ছা আচ্ছা, এটা কি বর্তমানে গাব আছে আপনার মনে হচ্ছে?
এটা ভাই মানে সিমটম আছে কিছুটা, কিন্তু আমি বলতে পারছি না 100%, কারণ এটা আল্লাহর বিষয়। তবে আসলে যেহেতু ছাগল অনেকদিন ধরে পুষি, মোটামুটি সিমটম দেখে বোঝা যায় যে যেহেতু চিকচিকে ভাব আছে এবং দুধ টেনে দেখা গেছে আছে।
পরিবর্তন চলে আসছে আটা আটা। তারপর আমরা একটু দর্শকদের দেখাই দুধের যে ইয়াটা।
হ্যাঁ দেখান, টেনে দেখাতে পারেন।
হ্যাঁ,
যেহেতু ভাই আপনি নিজেও একজন মানে ডাক্তার হিসাবে পরিচিত।
মনে হচ্ছে আপনি কতদিন আগে বিদ্যা হয়েছেন? তাহলে আমি একটু ভেঙে বলে 3 মাস মানে 3 মাসের ইয়া।
3 মান্থ।
তবে এই যে দুধের ইয়াটা দেখেন, আপনারা চিনে নেবেন, বুঝে নেবেন, একদম কিন্তু কষকষে যে আটা আটা পুরাটা।
হুম হুম হুম,
আমার মনে হচ্ছে গাব আছে, তো ইনশাল্লাহ আপনারা বুঝে নেন।
হ্যাঁ
ছাগলের তো পরিবর্তন আপনি তো বুঝতেছেন, 3 মাস পার হয়ে গেছে অলরেডি, 3 মাস পার হয়ে গেছে।
জি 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 জি, 3 মাস হবে না, না শিওর আমি দিচ্ছি না।
তবে শিওর দেওয়া হচ্ছে না। হ্যাঁ, শিওর দেওয়া হচ্ছে না। ভাই ছাগলটা আপনার কেমন কি দামের মধ্যে রাখছেন একটু জানাবেন?
এটা মানে 35,000, 35,000। জি জি জি, একবার রিজনেবল।
35,000 টাকা না? আচ্ছা দর্শক, বর্তমানে বাজার অনুসারে ভাই প্রান্তিক খামারি, আসলে ওনার শখের বশে পালন করা, আমি যতটুকু বুঝতে পারতেছি শখের বশে পালন করা, তার মধ্যে ছাগলটা উনি 35,000 টাকা দাম রাখছে আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, শখের বসে।
তো
তবে হ্যাঁ, যদি সে আসে এখানে পার্সোনালি, তবে সম্মানীয় অবশ্যই কিছু করবো আমি। হ্যাঁ, যদি পার্সোনালি সম্মানই করব, কারণ হ্যাঁ এই সাইডেও দেখেন একই কালার, এটাও সাদা, এটা হয়তো মেহেদি দেওয়া হয়েছে হালকা, এর জন্য।
পার্সোনালি যদি আসে কিছু আমরা কালার তো দুই সাইডে একই, একই কালার, একই। ওটা মেহেদি বুঝাই যা, এমনি সব ঠিক আছে না?
হ্যাঁ, মেহেদির দাগ। জি জি ভাই, মাশাআল্লাহ।
আজ আর কি আছে আমরা একটু দেখবো। নেক্সট যে ছাগলটা সেটা নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ, এটা পাঁচটা দেখতে পারেন, মাশাআল্লাহ।
পুরা পুরা ব্ল্যাক কিন্তু,
হ্যাঁ, ব্ল্যাক বাট পাঁচ অনেক সুন্দর। এটা ক্রস আর কি, তোতাপুরি ক্রস। কিন্তু যদি এটা কালারিং হতো তাহলে কিন্তু অনেকে বলতো যে ভাই এটা অরিজিনাল।
ক্রসের মধ্যে অরিজিনাল।
যেহেতু আমি প্রান্তিক খামারি, হ্যাঁ প্রান্তিক খামারি, সেক্ষেত্রে কিন্তু যেটা অরিজিনাল, যেটা কথা সেটাই হবে।
সে সত্যটা আমরা আজকে দর্শকদের দেখাচ্ছি বা চিনাচ্ছি। জি জি,
এটা ভরপুর গাব ভাইয়া, এরপরে ভরপুর এটা, এবং দেখতে পাচ্ছেন পেট ঝুলে গেছে।
একদম ভরপুর ভরপুর গাব দেখেন ঝুলে গেছে একদম।
হ্যাঁ
দর্শক দেখেন খামার উপযোগী ছাগল, উনি প্রান্তিক খামারি, খামার উপযোগী ছাগল।
হুম জি,
আর এই ছাগলটা নিয়ে আমরা একটু কথা, কয় দাঁতের ছাগল এটা?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁতের ছাগল না?
হ্যাঁ, এটা 6 দাঁত।
কসের একটা ছাগল।
হ্যাঁ
ভাই একটা কথা বললো, আমার কাছে খুব ভালো লাগছে। এটা যদি কালার আসতো অনেকে বা বলতো বা এটা অরিজিনাল, এটাই চলছে বর্তমানে বাজারে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচটা দেখেন অনেক সুন্দর পাঁচ, হাই কোয়ালিটি পাঁচ, অনেক সুন্দর।
যাই হোক, আমরা অত দূরে আর না যাই ইনশাল্লাহ। দর্শক আপনারা বুঝে নেবেন। হ্যাঁ, অনেক সুন্দর।
এই ছাগলটা দর্শকের জন্য কেমন দাম রাখছেন ইনশাআল্লাহ?
এটা 25,000, 25,000 টাকা।
25,000, 25,000 টাকা।
জি জি জি,
আচ্ছা দর্শক দেখছেন 25,000 টাকা, ফুল ফুল গাব, একদম ফুল গাব।
ফুল গাব।
দর্শক দেখুন 4 মাস পার হবে না?
না, 4 মাস পার হবে না, অলমোস্ট 4 মান্থ।
আচ্ছা আচ্ছা,
মানে আমার সব ছাগল কম বেশি একই, কম বেশি 19-20 ডেটেই হয় ইয়াগুলো।
কম বেশি সেম। আচ্ছা আচ্ছা, আর কি আছে নেক্সট কালেকশনটা আমরা একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে।
আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা নিয়ে একটু কথা বলবো।
এটা আপনার ওই তোতাপুরীর ক্রস, যেটা হালকা একটু, হ্যাঁ মুখে পাঞ্চ হালকা আছে।
ক্রসের একটা ছাগল, এটা তো আপনার বাড়িরই ছাগল, বাড়ির বাচ্চা ছাগল।
জি, বাড়ির বাচ্চা। হ্যাঁ,
এই প্রথম, এটা কি গাব আছে কি না বিক্রি করানো?
না না না, এটা গাব নাই, এটা কেবল অ্যাডাল হচ্ছে, এটা 2 দাঁত।
অ্যাডাল হচ্ছে, দুই দাঁত না, অ্যাডাল হচ্ছে কেন?
হ্যাঁ, এটা ওই যে ছোট বাচ্চা না যে কেটে যাবে আর কি, এটা অ্যাডাল আছে।
অ্যাডাল আছে।
এটা মানে যে নিবেন তার হয়তো বা একটু যত্ন নিলে রিসেন্ট সে হিটে চলে আসবে।
চলে আসবে,
হিটে আসেনি, কারণ এগুলো হাই কোয়ালিটি ছাগল, এরা আরো একটু সময় নিবে আর কি।
একটু সময় নেবে না, অনেক লম্বা বড় চড়ো হবে।
মানে এগুলো অনেক লম্বা হবে তো। হ্যাঁ হ্যাঁ, লম্বা বড় চড়ো হবে।
এটা কত দাম রাখছেন এখন বর্তমানে?
এটা 15,000 চাচ্ছি।
15,000 টাকা না?
জি
দর্শক দেখেন একটা বাচ্চার দামে কিন্তু 15,000 টাকা, 20,000 টাকা।
জি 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 জি,
আর এটা অলমোস্ট দুই দাঁতের ছাগল, অ্যাডাল্ট ছাগল ধরতে পারেন আপনারা, কারণ হচ্ছে এটা সামনে হয়তো একটু ভালো যত্ন করলে হিটে চলে আসবে।
অ্যাডাল। হ্যাঁ হ্যাঁ, এটা চলে যাবে ইনশাআল্লাহ।
15,000 টাকা না?
জি ভাইয়া।
আচ্ছা দর্শক দেখেন 15,000 টাকা। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই ছাগলটা নিয়ে আমরা একটু কথা বলি।
জি, এটা হচ্ছে আপনার মানে মেয়তি টোটা টাইপের, মানে ক্রসই আর কি, ক্রসই। তবে হাই কোয়ালিটি ক্রস, এবং আপনি দেখতে পাচ্ছেন যে এটা বডি ফিটনেস, হ্যাঁ মাশাআল্লাহ।
ক্রসই কিন্তু হাই বডির এবং হাই হাই, হ্যাঁ বডি কিন্তু এটা বিশাল বডি,
এবং সিনা দেখেন, এটা সিনা, তবে এর ফেস পাঞ্চটা একটু কম।
মানে ওর বডিটাও ভুলে খাসির বডি নিয়ে চলে আসছে, বুঝছেন? ও খাসির বডি নিয়ে আসছে, কিন্তু ছাগল ফিমেল হয়ে গেছে।
এটা ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অলমোস্ট মানে 8 দাঁতে হয়ে যাবে, একটু বাকি আছে, মানে কোনাটা মানে চকচকা একবার নতুন বডি দেখলেও বোঝা যায় মাশাআল্লাহ।
ছাগলটা কয় দাঁতের আমরা দেখবো একটু, বাকি আছে 8 দাঁতই না? হ্যাঁ বডি। এটা কি গাব আছে?
হ্যাঁ ভাই, ফুল, একবারে ফুল, একবারে ফুল।
একবার ফুল গাব না? এটার বাচ্চা তো আপনি পাইছেন খামারে,
হ্যাঁ, এটা লাস্ট 2টা বাচ্চা পাইছি, কিন্তু বাচ্চা আমি টিকাতে পারিনি, নিউমোনিয়া হয়ে গেছিল আর বাচ্চা।
নিমোনিয়া হয়ে গেছিল না, সেক্ষেত্রে টিকাইতে পারেন নাই।
হ্যাঁ, নিউমোনিয়া হয়ে গেছে। না,
এটা একটা ক্ষতি, এটা একটা ক্ষতি।
হ্যাঁ অবশ্যই ক্ষতি।
দেখ এটা কেমন দাম চাচ্ছেন? অনেক দের বডিশীল ছাগলটা বলেন।
হ্যাঁ, বডি ছাগল এটা আসলে দাম চাইলে অনেকই চাওয়া যায়, তবে আপনারা কোয়ালিটি হিসেবে দেখবেন এটা আপনার 25ই চাচ্ছে।
25,000 টাকা।
হ্যাঁ, তবে 25,000 ওটাও চালাম, এটা চালাম, রিজন আছে। এটা যদি আরো 5 কোয়ালিটি ভালো হতো তাহলে অবশ্যই দাম একটু বেড়ে যেত আর কি।
ওটার পাঁচ কোয়ালিটিটা এটা চাইতে একটু বেশি,
না, ওটার 5 কোয়ালিটি একটু কম।
এটা কম, ওটার বেশি।
হ্যাঁ, এর জন্য একটু দামটা বেশি।
হ্যাঁ তবে এটা বডিতে কিন্তু হ্যাঁ মাশাআল্লাহ হাই বডির এবং ক্রসের হাই, হ্যাঁ ফুল গাব।
হ্যাঁ, বডি মাশাআল্লাহ ভালো আছে। হ্যাঁ, এবং ফুল গাব, ফুল গাব যদি বাচ্চা হয় তাহলে মাশাআল্লাহ আপনার বাচ্চাতেই আল্লাহ যদি তাকে দেয়, বাচ্চাতে টাকা উঠে যাবে।
ইনশাআল্লাহ
কারণ আমি আহামরি ভাবে দাম চাচ্ছি না, রিজনেবলই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
নেক্সট এটা একবারে তোতাপুরি পাঁচ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে এক কালার, চকলেট কালার, চকলেট আমার জানা মতে চকলেট।
এটা তো এক কালারে একদম, এটা কি কালার বলে? চকলেট, চকলেট না? আচ্ছা আচ্ছা, চকলেটের মধ্যেই পড়ে এটা, চকলেটের মধ্যে।
হ্যাঁ
এটার কোয়ালিটি দর্শক দেখাই আমি একটু, দেখেন দর্শক, দেখেন এই যে কোয়ালিটি দেখাই আমি এবং বডিটা দেখাই।
একবারে হাই কোয়ালিটি এটা একবারে। এবং কত বড় সাইজ, বিগ সাইজের, একবারে বিগ সাইজের ছাগল।
হ্যাঁ, এটারও বিগ সাইজ, অনেক বড় সাইজ। এর দাঁত কয়টা? এটা এটা আট দাঁত না?
এটা 8 দাঁত, নতুন 8 দাঁত, দেখেন নতুন 8 দাঁত।
এটা নতুন আট দাঁত। এই ছাগলটা আপনার খামারে কতদিনে রয়েছে?
এটা অলমোস্ট 3 ইয়ার্স।
আচ্ছা আচ্ছা, 3 বছর। দর্শক দেখেন, এখন কি এটা গাব আছে বর্তমানে?
ফুল গাব।
ফুল গাব।
হ্যাঁ
প্রত্যেকটা ছাগলই মাশাআল্লাহ আপনার গাব করা।
হ্যাঁ হ্যাঁ, ফুল গাব মানে পেট দেখে বুঝতে পারছেন।
হুম হুম হুম।
হ্যাঁ ফুল গাব।
এই ছাগলটা কেমন দাম রাখছেন দর্শকের জন্য?
এটা 50,000 চাচ্ছি।
50,000 না?
এটা ফুল গাব এবং সাইজ এবং কোয়ালিটি হিসাবে এটা এই।
দাম দর কিছুটা করতে পারবো তো ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি সে পার্সোনালি আসে সম্মানই করব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সম্মানই তো অবশ্যই করতে হবে।
দর্শক দেখেন ফুল গাব, যারা যে গাব, এটা তো তুতাপুরিতে বিট দেওয়ানো আপনার না?
হ্যাঁ, আমার কাছে হাই কোয়ালিটি পাঠা ছিল তোতাপুরি।
হুম,
পাঠা ছাড়া তো আসলে ছাগলের খামার করা যায় না ওভাবে।
জি জি। আর কি আছে বর্তমানে আজকে? এটা তো মাশাআল্লাহ দুধের কোয়ালিটি তো দেখতে পাচ্ছি অনেক, দুধ তো ভালো হয় মনে হয়।
জি জি জি, মাশাআল্লাহ। আপনি দেখেন আরো দুধ হয়, মানে এটা জাস্ট আপনার রাত থেকে এ পর্যন্ত এটা দুধের কোয়ালিটি অনেক সুন্দর।
হুম হুম। এই ছাগলটা
এটা আপনার শিরোহী যেহেতু কালার আছে, মানে শিরোহী ক্রস টাইপের আর কি।
ক্রসের, মানে ও ক্রস পাই ফেলছে দুই তিনটার।
হ্যাঁ হ্যাঁ, দুইটার ক্রস চলে আসে।
হ্যাঁ, দুধের ক্রস পাইছে একটা বডির, তারপরে গাব আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং গাবও আছে এটা।
এটাও গাব,
এটাও গাব আছে। তবে দুধ শুকায়নি, এটা রিজন আছে যে বাচ্চা এখনো দুধ খাচ্ছে।
বাচ্চা দুধ খাচ্ছে,
হ্যাঁ, এখনো বাচ্চা, দুইটা বাচ্চা আছে, দুইটা খাসির বাচ্চা।
দুইটা খাসির বাচ্চা।
হ্যাঁ, এখনো দুধ খাচ্ছে, that's why মানে ইয়া শুকায়নি দুধটা। অনেকে বলতে পারে যে গাবে দুধ শুকায়নি কেন, এটাই রিজন।
এটা কয় মাসের গাব মনে হচ্ছে আপনার?
এটা 3 মান্থ,
3 মাস। আচ্ছা আচ্ছা। দুধ এখন বাচ্চারা
মানে বাচ্চা হওয়ার 1 মাস পরেই গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে, মানে বাচ্চা এক মাস খুব দ্রুত গরম হয় না?
হ্যাঁ, এগুলো দ্রুত গরম হয়, আপনি জানেন। হ্যাঁ, এগুলো দ্রুতই গরম হয়।
এটা কয় দাঁতের আপনার?
এটা 8 দাঁত ভাই, নতুন 8 দাঁত।
এটা 8 দাঁত না?
হ্যাঁ, নতুন একবারে চকচকায় দেখেন, 8 একবারে ওই 8 দাঁত অলমোস্ট, মানে 7 প্লাস, হ্যাঁ 8ই ধরেন।
নতুন 8 দাঁত। এই ছাগলটা কেমন দাম লাগছে?
এটা 15,000।
15,000 টাকা না?
জি ভাই,
দর্শক, এই যে গাব ছাগল, দুধের ছাগল, যারা দুধ হচ্ছে, রানিং দুধ হচ্ছে, রানিং দুধ হচ্ছে, দেখেন।
দুধের ছাগল দেখতে পারেন, দুধটা মাশাআল্লাহ। দুধ,
তো আপনারা দুধের ছাগল যারা খুঁজছেন খামারের জন্য, খামারে রাখবেন বা পালবেন দুধের জন্য, তারা এই ছাগলটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কত দাম রাখছেন বলছেন?
এটা 15,000 ভাই।
15,000 না? 15,000 টাকা না?
জি ভাই, 15,000।
দর্শক দেখেন, 15,000 টাকার মধ্যে সুন্দর ছাগল।
এবং গায়ের মোটামুটি চিকচিকা ভাবটাও আসছে।
আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন।
আচ্ছা
এটাই তো মনে হয় লাস্ট নাকি?
জি ভাই, এটা লাস্ট।
এটা লাস্ট। এই বাচ্চাটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা বাচ্চার বয়স কতদিন হবে?
এটা ভাইয়া 12 মাস।
12 মাস।
জি,
12 মাসের। দেখেন পাঠার বাচ্চা তো না?
জি ভাই, পাঠার বাচ্চা।
জাত কি জাতের এটা?
এটা তোতাপুরি জাত।
তোতাপুরি না? কিছুটা কচের মধ্যে চলে গেছে নাকি?
ক্রস না ভাই, আমি যত্ন নিতে পারিনি, সত্যি কথা বলতে আমি যত্ন নিতে পারিনি, আর শিংই গজায়নি দেখেন।
মানে যত্ন নিতে পারেন না, শিঙি গজায় নেই, মানে যত্ন নিলে কিন্তু এটা ইয়া চলে আসতো।
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে হ্যাঁ কোয়ালিটি মাশাআল্লাহ।
আমি তারপরে মুখের কোয়ালিটিটা আমি একটু দর্শকদের দেখাই, ভালো করে দেখাই।
হ্যাঁ
দর্শক দেখেন, আপনি ছাড়ে দেন, একদম ইজিও ছাড়েন, দেখেন আমি দেখাই। হ্যাঁ, এই যে কিন্তু সাইলেন্ট আছে কিন্তু, হ্যাঁ সাইলেন্ট আছে কিন্তু।
হ্যাঁ,
দর্শক দেখেন, এর মা কোনটা?
এর মা ওই যে লালটা দেখালাম না, বড়।
ও, এর মার বাচ্চা এটা না?
হ্যাঁ, এর মায়ের বাচ্চা এটা।
ও বাচ্চা মাশাআল্লাহ।
কিন্তু আসলে যত্ন আমি নিতে পারছি না, আসলে আমার সময় হচ্ছে না।
এই যে দর্শক দেখেন,
মানে আসলে বয়স হলেও শিং কিন্তু দেখেন আপনার বড়ই হয়নি, এখনো ছোটই আছে।
শিং হয় নাই। হুম হুম,
একে খাওয়ায় আপনার যত্ন করতে হবে, যে যিনি নিবেন তাকে যত্ন করতে হবে।
যত্ন করতে হবে।
হ্যাঁ, এর জন্য।
কানগুলো মাশাআল্লাহ,
হ্যাঁ, কান সুন্দর, কালার কোয়ালিটি এবং মুখের কালারটাও সুন্দর আছে।
কালারটাও ঠিক আছে। এটা কত দাম রাখছেন দর্শকের জন্য?
এটা ফিক্সড ভাই 23,000, 23,000।
23,000 টাকা।
হ্যাঁ
দর্শক দেখেন, 23,000 টাকায় দেখেন অনেক সুন্দর একটা পাঠারা বাচ্চা পাচ্ছেন আপনারা। এটা যদি কেউ খামারের জন্য নিয়ে যত্ন করে লালন পালন করেন ইনশাল্লাহ বড় হয়ে যাবে।
হ্যাঁ, যত্ন করতে হবে। জি
ঠিক আছে, আর কিছু আছে খামারে?
না, এগুলোই ছিল ভাইয়া।
এগুলো ছিল না।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার উদ্যোক্তাদের জন্য আপনার পরামর্শ কি? আপনি নিজে একজন উদ্যোক্তা, কিন্তু খামারি উদ্যোক্তা। আমার আপনার কাছ থেকে জানা থাকলো যে আসলে উদ্যোক্তাদের জন্য আপনার কি সৎ পরামর্শ একটু আমরা একটু জানতে চাচ্ছি, যারা শুরু করতে চাচ্ছে।
শুরু করতে চাচ্ছে ওরা ধরেন অল্প নিয়ে শুরু করবে, আর হচ্ছে যত্ন নিতে হবে ভাইয়া, সবার আগে যত্ন নিতে হবে এবং ফিড ম্যানেজমেন্ট, খাবার যেটা, ওটা পারফেক্টলি দিতে হবে।
সবার যত্ন,
মানে এটাই, যেমন আপনি নিলেন, নিয়ে খালি ঘাস খাওয়াবেন, তাহলে কিন্তু ছাগল হবে না।
ছাগল হবে না।
হ্যাঁ, ছাগলে কিন্তু আপনার প্রোটিন দিতে হবে, যেমন মানুষের প্রোটিন লাগে, ছাগলেরও প্রোটিন লাগে।
এদের যে খাদ্যের যে সময়টা, এটা সে মেন্টালিটিটা ঠিক রাখতে হবে, কারণ
হ্যাঁ হ্যাঁ, খাদ্য মেন্টালিটি যত্ন নিতে হবে, ঠান্ডা লাগানো যাবে না, এক্সেস ঠান্ডা লাগানো যাবে না।
যত্ন, ঠান্ডা লাগে। আপনার এই ছাগল খামারে কতদিন?
আমি প্রায় 3 ইয়ার্স।
আচ্ছা আচ্ছা, এই অভিজ্ঞতা থেকে ক্ষয়ক্ষতির দিক কেমন আপনি পাইছেন?
ক্ষয়ক্ষতি আমার এবার গেছে আপনার প্রায় মানে অনেকগুলো বাচ্চা মারা গেছিল এবার।
বাচ্চা,
মানে বাচ্চা মারা গেছে বলতে গেলে পাশে দিঘি তো, মানে দিঘির বাতাস এবার অনেক হয়েছে, আর ঠান্ডাটার পরের কারণে মানে আমার ছাগল নিউমোনিয়া হয়ে গেছিল অনেক।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা। ছাগলের বাচ্চার আমি যতটুকু জানি বাচ্চার কিন্তু ঠান্ডা জনিত নিউমোনিয়াটা বেশি, এটা তাদেরকে অ্যাটাক করে বেশি, আর এই কারণে ক্ষতিটা হয়ে যায়।
হুম, হ্যাঁ, বেশি হয়। জি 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 জি। আর এই জায়গা যেহেতু ঠান্ডা, বুঝতে পারছেন, শীতের মধ্যে আর একটু ঠান্ডা বেশি পড়ে যায়, তো অনেক সময় কভার করা যায় না।
অনেক ঠান্ডা।
তাছাড়া যদি সে বাচ্চা বাঁচাতে পারে, খামারি, কোনো খামারি যে বাচ্চা যত্ন করে বাঁচাতে পারে, তাহলে ছাগলের দাম আছে, সেটা আপনারাও জানেন।
হুম হুম, জি জি জি।
একটা ফেন্সি ছাগলের কেমন দাম হয় এটা জানেন।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন কষ্ট করে।
01746181167, এটা তো হোয়াটসঅ্যাপ।
সবই আছে।
দর্শক, তো প্রান্তিক খামারির আজকে যে কালেকশন বা যে ছাগলগুলো দেখালাম খামারের, আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন উদ্যোক্তা ভাইয়েরা, ভাই অনেক সুন্দর একটা মূল্যবান কথা বলছে, এটা আপনারা ফলো করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা ছাগল খুঁজছেন অনলাইনে, গাব ছাগল, যেটা একদম ফুল গাব, বা ওনার খামারে যে কটা ছাগল দেখাইছি আমি, প্রত্যেকটা ছাগলই গাব, পাঠার বাচ্চাটা আছে, এটা দেখতে পারেন। যাদের পছন্দ হবে আপনারা খুব দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর চেষ্টা করবেন আপনারা নিজেরা এসে দেখে খামার, ওনার খামারটা ভিজিট উপলক্ষে এসে দেখে, উনি যে শখ করে যে সাইডটাতে উনি রাখছে, এটা দেখলে আপনারা আসলে অবাক হয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, কথা বলবো না বেশি, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন।